मिले सुर मेरा तुम्हारा तो सुर बने हमारा, सुर की नदियाँ हर दिशा।
আমি আজও রয়ে গেলাম Meghalaya এ এবং আজকে দেখাবো সুন্দর সুন্দর দৃশ্য। আমি আগের ভিডিও বলেছিলাম না, সুন্দর দৃশ্য দেখে আমি গাড়ি থেকে নেমে পড়েছিলাম। হ্যাঁ, সেই দৃশ্য আমি দেখালাম। এবং দেখুন Meghalaya এর সেই সুন্দর সুন্দর দৃশ্য আমরা যেতে যেতে দেখাবো। দেখুন সেই সুন্দর দৃশ্য, যেই দৃশ্য দেখে আপনাদের মনটা প্রশান্তিতে ভরে যাবে। এবং দেখুন এই ঝর্ণা শহরের কাছাকাছি। এবং আমি আজ দেখাবো মেন সিটি silong য়ের দৃশ্য। এটা পবিত্র গ্রাম এবং যেটা হচ্ছে গাছের ব্রিজ, মানে গাছের শিকড় দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে। সেই ব্রিজটা দেখুন, এগুলো ন্যাচারালভাবে। এই সুন্দর দৃশ্য দেখে আমরা আজ এখান থেকেই চলে যাব মেন সিটিতে। তার মধ্যে পথে যেসব জিনিসগুলো পড়বে আপনারা সেগুলো দেখতে পাবেন। আমি সেই সব দৃশ্য দেখাবো, যেমন দেখাবো Ramkrishna Misson এর দৃশ্য, যেমন দেখাবো ঝর্ণার কিছুটা অংশ এবং আরও অনেক কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখন দেখছেন সেই ঝর্ণার দৃশ্য। আমি এখানেও বেশি ভিডিও করব না, আজ আমার টার্গেট থাকবে মেন সিটি। তাই আমি ছোট ছোট দৃশ্য দেখিয়ে এখান থেকে আজ চলে যাব। এখান থেকে দেখে নেব একটা সুন্দর গুহা। সেই গুহাতে আমি কিছুটা সময় কাটালাম। সেই দৃশ্য এখন দেখছেন। সুন্দর এই গুহার দৃশ্য আপনাদের মন ভরিয়ে দেবে। আপনারা আসুন, প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে দেখুন। 3-4 দিন আরামে Meghalaya এ ঘুরুন এবং বিভিন্ন দৃশ্য দেখুন। এখন দেখছেন সেই গুহার দৃশ্য। আমরা এই গুহা দেখার পর আরও সুন্দর একটি জায়গায় যাব, যে জায়গাটা হয়তো আপনাদের ভালো লাগতে পারে।
আমরা গুহাতে অনেকটা সময় কাটিয়েছিলাম, তাই কিছুটা সময় এখানে আমি দেখে চলে যাব। আরেকটা সুন্দর জায়গা, চলুন আমার সাথে। Ramkrishna Misson. হ্যাঁ, এই রামকৃষ্ণ মিশনের কিছু দৃশ্য আমি তুলে ধরব, সেই দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। বাচ্চাদের খেলাধুলো এবং এখানের মন্দির আমি সেটাও দেখাবো। এবং আপনাদের সবচেয়ে সুন্দর জিনিস দেখাবো, স্কুলের ভিতরের দৃশ্য, যে দৃশ্যটা অনেকেই দেখেননি, কেন ক্লাস চললে তখন আর এই স্কুল হলগুলো দেখানো যায় না। দেখুন কি বিরাট এলাকা জুড়ে এই স্কুল এবং সুন্দর এই জায়গায় বেশ কিছুটা সময় আপনাদের চলে যাবে এখানে। তাই আমি আর এখানে বেশি সময় থাকবো না, আমি এখনই এগিয়ে চলব মেন সিটির দিকে। এখানে সুন্দর সুন্দর সিনারি দেখে আমরা আজ চলে যাব শিলংয়ের পথে। চলুন আমার সাথে। আমরা রামকৃষ্ণ মিশনের সিনারি দেখে আমরা ফিরে যাচ্ছি শিলংয়ে। হ্যাঁ, আজ দেখাবো আমি silong, silong শহর, শিলংয়ের আশপাশের সমস্ত কিছু দেখাবো। আপনারা দেখতে থাকুন, মন ভোলানো দেখুন শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, কোথাও যেন এতটুকু ময়লার আঁচড় পর্যন্ত নেই। দেখুন, আমি শহরটাকে ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে Meghalaya এর এই শহর আপনাদের খুব ভালো লাগবে। তাই আপনারা শহরটা ঘুরুন, শহরটা দেখুন এবং শহরের বিভিন্ন পার্ক আছে, সেই পার্কগুলো দেখে নিন এবং দেখে নিন এখানে এক সুন্দর স্কুল। শিলংয়ের সেরা আকর্ষণ এই চার্চ দেখুন, সেই ঠিক পুলিশ বাজারের একটু উপরে এই চার্চ। আপনারা ঘুরে দেখুন, খুব সুন্দর লাগবে।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং আকাশি কালারে এত সুন্দর লাগবে যে আপনাদের মন চাইবে না এখান থেকে ফিরে যেতে। তাই আমি সেই দৃশ্য দেখাচ্ছি, দেখুন। প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগতে পারে। তাই এই চার্চে আপনারা অনেকটা সময় কাটান, ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কাঁচে দাগ পর্যন্ত নেই। তাই দেখতে থাকুন আমার এই ভিডিও, sd travel নিউজের সঙ্গে থাকুন এবং আরও সুন্দর সুন্দর জায়গা আমি দেখাবো আপনাদের। তাই দেখতে থাকুন। এই চার্চের সমস্ত এলাকাটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। শহরের একটা অংশ দেখুন, এখান থেকে কি সুন্দর আপনার নয়ন ভরানো সেই দৃশ্য। আমি এই দৃশ্য তুলে ধরছি এবং আপনারা শিলংয়ে এলে অবশ্যই অবশ্যই এই জায়গাটা যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। সুন্দর কারুকার্য এই গির্জা, এই গির্জাটা আপনাদের পায়ে হেঁটেও ঘুরে নিতে পারেন এবং বিভিন্ন জায়গায় আমি দেখাচ্ছি। এবং এখন আমি আবার শহরে ফিরে যাচ্ছি। দেখুন এই শহরটা, আমি বারপা শহরটা দেখাচ্ছি এই কারণে, কত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে একটা শহর, যে শহরটা আপনাকে বারবার টানবে। হ্যাঁ, আপনারা এখন ঠিক পুলিশ বাজারের 200 মিটারের মধ্যে এই পার্ক আছে, এই পার্কটা ঘুরে নিন। পার্কটা বিরাট এলাকা, আমি আর সেই দৃশ্যগুলো দেখাচ্ছি না, আপনারা খালি ছোট্ট মুহূর্ত আমি তুলে ধরলাম। এরপরে আমি শহরের রাত্রের দৃশ্য দেখাবো। দেখুন, আমি বারপা শহরটাকে এই জন্য দেখাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন এই শহর আপনাদের মন ভুলিয়ে দেবে। তাই দেখতে থাকুন আমার এই ভিডিও। আর দেখুন শহরের দৃশ্য। এবং আমি এখন ভারত সেবাশ্রমে আছি। সন্ধ্যার সেই আরতি দেখলাম। আরতি দেখার পর আমি চলে যাব রাত্রের silong শহরে। দেখুন রাত্রে সেই silong শহর, ঠিক পুলিশ বাজারের উপরের মার্কেট, প্রচুর মানুষ এখানে, প্রচুর খাওয়ার জায়গা আছে, বিভিন্ন ধরনের খাবার পাবেন এখানে।
এখানের লোকাল খাবার এবং পাঞ্জাবি খাবার এবং বাঙালির খাবার তো বিশ্ববিখ্যাত, সব জায়গায় পাবেন। তাই এখানে এই শহরের দৃশ্য দেখে আমি চলে যাব আজ গুয়াহাটি। গুয়াহাটি থেকেই আমি পরের দিন যাব আরও সুন্দর জায়গা। গুয়াহাটির মন মাতানো কিছু দৃশ্য দেখিয়ে আমি চলে যাব অরুণাচলের একটা সুন্দর গোল্ডেন মন্দির দেখতে, যেই মন্দিরটা আপনাদের খুব ভালো লাগবে এবং কিভাবে গিয়েছিলাম সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরব। আপনারা সেই দৃশ্য এখন দেখছেন। আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরব Assam এবং অরুণাচলের বেশ কিছু দৃশ্য, তার কিছুটা ছোঁয়া আমি দিচ্ছি, দেখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি এই বিদায় বেলায় একটা সুন্দর দৃশ্য দেখিয়ে শেষ করব। নমস্কার বন্ধু।